হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P fourth semester four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে সোসিওলজি মেজর নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর সিক্স এর একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আত্মীয়তার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের সেন্টারে জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. তোমাদের টোটাল কোর্স ফি, যারা মেজর কোর্স নিয়ে পড়তে চাইছো তাদের জন্য কোর্স ফি রয়েছে total eleven hundred ninety nine rupees fourth সেমিস্টারের পুরো সেমিস্টারের কোর্স ফি। এবং যারা মাল্টি ডিসিপ্লিনারি কোর্স বা এমডিসি এর পাস কোর্সগুলো নিয়ে পড়বে তাদের ক্ষেত্রে five hundred ninety nine rupees পাঁচটা সাবজেক্ট। এখানে ছটা সাবজেক্ট পাচ্ছ তোমরা প্যাকেজে, আর এখানে পাচ্ছ তিনটে সাবজেক্ট, সেই তিনটে সাবজেক্টের মধ্যে এমডিসি, এইসি এবং মাইনর। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। লাস্ট ক্লাস আমি আলোচনা করেছিলাম তোমাদের আত্মীয়তা বলতে কি বোঝো। আজকের আলোচনার বিষয় আত্মীয়তার বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আলোচনা করবো আমি। হ্যাঁ, তো দেখো, প্রথমত আমি বলে রাখি আত্মীয়তা, আমি লাস্ট ক্লাসে বলেছিলাম আমি কয়েকটা ভাবে আত্মীয়তা তৈরি হতে পারে। কি, এক রক্তের সম্পর্কে, এক বৈবাহিক সূত্রে, এক মানে কাল্পনিক ভাবে, আর একটা দত্তক ভাবে। এই চারটা মানে ক্যাটাগরির মধ্যে দিয়ে আত্মীয়তার কিন্তু বন্ধন তৈরি হতে পারে। আমি আবারও বলছি, আত্মীয়তার বন্ধন তৈরি হওয়ার চারটা ব্যাপার রয়েছে। একটা বৈবাহিক সম্পর্কে, সাপোজ মনে করো আমি বিয়ে করলাম, আমার শ্বশুরবাড়ির সঙ্গে আমার বাবার বাড়ির একটা কিন্তু সম্পর্ক তৈরি হবে, তাহলে এটাকে বলা হয় বৈবাহিক সম্পর্কে। রক্তের সম্পর্কটা কেমন? সাপোজ মনে করো আমার বাবা, কাকা, জ্যাঠা, পিসি এদের সঙ্গে একটা রক্তের সম্পর্ক গড়ে উঠছে, তাহলে মানে একই বাবার, মনে করো আমার বাবার আমরা দুই ভাই, এবার দুই ভাইয়ের দুটো পরিবার, তাহলে এই যে দুটো পরিবারের মধ্যে সম্পর্ক তৈরি হচ্ছে এখানে কিন্তু রক্তের সম্পর্ক। কাল্পনিক ভাবে বলেছিলাম আত্মীয়তা তৈরি হতে পারে, কেমন ভাবে? সাপোজ মনে করো আমি পাতানো মাসি, পাতানো পিসি, পাতানো দাদা, পাতানো দিদি, পাতানো ভাই, পাতানো বোন, এভাবে আমরা বানাই না, পাতানো অমুক পাতানো তমুক। তো এই পাতানোটাকে বলে কাল্পনিক আত্মীয়তা। আর এটা দত্তক আত্মীয়তা। দত্তক আত্মীয়তা বলতে কি বোঝায়? সাপোজ মনে করো একটা দম্পতির বিয়ে হয়েছে, হাজবেন্ড ওয়াইফ দুজনের বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে দেখা যাচ্ছে যে সেই দম্পতির কোনো সন্তান জন্ম দিতে তারা অপারগ বা পারছে না। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কি হবে? যখন তারা একটা দম্পতি, এই যে দম্পতি আছে, এই দম্পতি যখন কোনো সন্তানের জন্ম দিতে পারছে না, তখন তারা কি করে? দত্তক নেয়। কোনো পুত্র সন্তান বা কোনো কন্যা সন্তান তারা দত্তক নেয়, তাদের নিজের সন্তানের মতন করে মানুষ করে। তখন যে আত্মীয়তার সম্পর্ক তৈরি হয় এখানে দত্তক সূত্রে আবদ্ধ আত্মীয়তা বলা হয়। তো এইভাবে আমরা আত্মীয়তা জানলাম যে কি কিভাবে তৈরি হতে পারে। পরের দিন আমরা আত্মীয়তা শ্রেণীবিভাগ জানবো, কিন্তু আজকে ক্যারেক্টারিস্টিক্স, মূল যে বিশেষ মানে বিষয়টা আজকে রয়েছে বৈশিষ্ট্য। দেখো, তাহলে আমি কি বললাম, এক নম্বর পয়েন্টে আমরা বলতে পারি আত্মীয়তার বৈশিষ্ট্যের মধ্যে যে আত্মীয়তা তৈরি হওয়ার কতগুলো প্রসেস রয়েছে। যেমন আত্মীয়তা ব্যবস্থা সম্পর্কের মধ্যে ঐক্য, সম্প্রীতি এবং সহযোগিতা কিন্তু বজায় থাকতে পারে। দেন আত্মীয়তা মানুষের সঙ্গে মানুষের একটা যোগাযোগ তৈরি করে, একটা সম্পর্ক তৈরি করে, একটা মিথস্ক্রিয়ার সৃষ্টি করে। দেন বলছে বৈবাহিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে আত্মীয়তা গুরুত্বপূর্ণ। বৈবাহিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে আত্মীয়তা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আত্মীয়তা সম্পর্কের উপর ভিত্তি করেই কিন্তু বৈবাহিক সম্পর্কটা গড়ে উঠতে পারে। কিভাবে? সাপোজ মনে করো আমি, দেখা গেল আমার কোনো একজন মাসি কলকাতায় থাকে, আমি শিলিগুড়িতে থাকি, আমার কোনো একজন মাসি কলকাতায় থাকে। এবার আমি বিয়ে করব, মেয়ে পাচ্ছি না, তো আমার মাসি বললো আমাদের এলাকায় একটা খুব ভালো ওয়েল এডুকেটেড একটা মেয়ে আছে, তুমি বিয়ে করবে নীতিশ? আমাকে বললো, এবং আমি বললাম হ্যাঁ মাসি দেখো। তাহলে আমি যাচ্ছি দেখতে, বাবা মায়ের সাথে দেখতে গেলাম, বন্ধু বান্ধবের সঙ্গে দেখতে গেলাম, এবং সেই মেয়ে আমার পছন্দ হলো, আমি কিন্তু তাকে বিয়ে করতে পারি। তাহলে এই যে সিস্টেমটা, তাহলে এটাই কি বলা হচ্ছে, আত্মীয়তার সম্পর্কের উপর ভিত্তি করে কিন্তু আমাদের বৈবাহিক সম্পর্কগুলো আমরা গড়ে উঠতে দেখি। নেক্সট বলছে আত্মীয়তা বিভিন্ন আত্মীয়ের আচরণ নিয়ন্ত্রণ করে। ব্যাপারটা কেমন? তুমি যদি ভালো হও তোমার আত্মীয়রা তোমার সঙ্গে ভালো সম্পর্ক রাখবে, এবং তুমি যদি ভালো না হও তোমার আত্মীয়রা কিন্তু কখনোই তোমার সঙ্গে ভালো সম্পর্ক রাখবে না। তাহলে এই যে সম্পর্কের উপর বেস করেও কিন্তু আত্মীয়তা তৈরি হয়। তুমি যদি ভালো হও তোমার আত্মীয় ভালো হবে এবং তোমার সঙ্গে ভালোভাবে সম্পর্ক গড়ে তুলবে, এবং তুমি যদি ভালো না হও তাহলে তোমার আত্মীয় স্বজনরা কিন্তু কোনোভাবেই সম্পর্ক গড়ে তুলতে পারবে না। ওকে, নেক্সট বলেছে আত্মীয়তা সামাজিক জীবনের একটা প্রহরী হিসাবে কাজ করে। গ্রামীণ অঞ্চলে বা উপজাতীয় সমাজে আত্মীয়তা পরিবারের অধিকার ও বাধ্যবাধকতাভাবে সংজ্ঞায়িত করা যেতে পারে। আত্মীয়তার সম্পর্ক মানুষকে কিন্তু একে অপরের সঙ্গে যুক্ত করে। দেখবা তোমার বিপদে আপদে কোনো না কোনোভাবে আত্মীয় কিন্তু তোমাকে অনেকটাই সহযোগিতা করবে, তাই না? তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিপদে পড়ি, তখন কিন্তু কি হয়, আমাদের আত্মীয় স্বজনরাই আমাদেরকে কিন্তু সাপোর্ট করে, এবং এই আত্মীয় স্বজনরাই কিন্তু আমাদেরকে, সব আত্মীয় তো সমান হয় না। আমি মানছি যে কিছু আত্মীয় হয়তো তোমার বিপদে আপদে পাশে দাঁড়াবে না, তাই বলে কি কোনো আত্মীয়ই পাশে দাঁড়াবে না, এমনটা কিন্তু নয়। দেখবা অনেক সময় আমরা যখন বিপদে পড়ি আত্মীয়রাই কিন্তু আমাদের পাশে দাঁড়ায়। তার মানে কি আমাদের সুখ দুঃখের সঙ্গী কিন্তু আত্মীয়রাও হতে পারে। নেক্সট বলছে আত্মীয়তা পারিবারিক সম্পর্ক, গোত্র এবং কুল নির্ধারণ করে। দেখবা বিভিন্ন গোত্রের মধ্যে, সাপোজ মনে করো আমি আলিমান গোত্র, এবং আমার আত্মীয় স্বজনরা বেশিরভাগ দেখবা এই গোত্রের মধ্যেই হবে, কারণ তারা সেম গোত্রের মধ্যে হয়। নেক্সট বলছে আত্মীয়তা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত থেকে যায়, অর্থাৎ আত্মীয়তার সম্পর্কগুলো জন্ম থেকে শুরু হয় এবং মৃত্যু পর্যন্ত কিন্তু গড়ে ওঠে, এবং আত্মীয়রা কিন্তু এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলো আচার অনুষ্ঠান পালন করবে তুমি, সবগুলোর মধ্যেই কিন্তু দেখা যাবে যে আত্মীয়রা কোনো না কোনোভাবে তোমার সঙ্গে কিন্তু জুড়ে আছে। সাপোজ মনে করো তোমার পরিবারের কোনো একটা অনুষ্ঠান, জন্মদিন হতে পারে, তোমাদের অন্নপ্রাশন হতে পারে, হতে পারে আমি বৈবাহিক কোনো অনুষ্ঠান হতে পারে, হতে পারে বাড়িতে কোনো শ্রাদ্ধানুষ্ঠান হতে পারে, আত্মীয়রা কিন্তু সমস্ত অনুষ্ঠানে কিন্তু নিবিড়ভাবে সম্পর্কিত হয়ে থাকে। দেন বলছে গ্রামীণ এবং উপজাতীয় সমাজে আত্মীয়তা এবং আত্মীয়তার সম্পর্ক পরিবার, বিবাহ, উৎপাদন ব্যবস্থা এবং রাজনৈতিক ক্ষমতার অধিকার এবং বাধ্যবাধকতা কিন্তু নির্ধারণ করে দেয়। তো এই আট দশটা আমি পয়েন্টস তোমাদের সঙ্গে আলোচনা করলাম, আত্মীয়তার পয়েন্টসগুলো। তো আমরা আমাদের পেইড ব্যাচের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে এবং যারা আমাদের কাছে অ্যাডমিশন নিয়েছো তাদের সঙ্গে আমরা আরো ডিটেলসে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তো তাদের ক্ষেত্রে সময়টা আমরা যে ক্লাসগুলো দেই সপ্তাহে অন্ততপক্ষে একটা ক্লাস আমরা দেবো এবং সেখানে কিন্তু আমরা পুরো এক ঘন্টার ক্লাস আমরা দিচ্ছি এবং সেখানে আমরা পুরো যেদিন যেটা বোঝাবো সেদিন কিন্তু সেই পার্টটাই কিন্তু আমরা পুরোপুরি কমপ্লিট করছি। ওকে, পুরোপুরি আমরা কমপ্লিট করছি সেই পার্টটাই। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো দাঁড়িয়ে ভাবছো সময় নষ্ট না করে প্রথম থেকে অ্যাডমিশন নাও, তার কারণ তুমি যদি ভাবো যে তিন মাস পরে আমি অ্যাডমিশন নেব তখন কিন্তু কোর্স ফি কমবে না, কোর্স ফি কিন্তু এটাই থাকবে। সুতরাং প্রথম থেকে অ্যাডমিশন নিলে ক্লাসগুলো প্রথম থেকে করতে পারবে, তোমাদের যথেষ্ট সুবিধা হবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.